আলোচকবৃন্দ অনেক কথা বলেছেন, অনেক একটু সময় নিয়ে ব্যাখ্যা করতে পেরেছেন, অনেক তথ্য দিয়েছেন, অনেক দাবি উপস্থাপিত হয়েছে। আমার পরেও আরো শ্রদ্ধেয় আলোচকবৃন্দ আলোচনা করবেন। শুরুতে আমি আমাদের সম্মানিত আমির জামাত ডক্টর শফিকুর রহমানের সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। তিনি আমেরিকাতে সফরে আছেন। উনি আমাকে ফোনে বলেছেন যে এই সেমিনারে আপনি যাবেন এবং সকলকে আমার সালাম জানাবেন। তো আমি আপনাদের সকলকে ওনার সালাম এবং এই সেমিনার সফল করার ব্যাপারে ওনার দোয়া এবং সংহতি প্রকাশ করেছেন। প্রথম কথা হচ্ছে যে একটা সভ্যতা, একটা রাষ্ট্র, একটা জাতি, একটা সংস্কৃতি বিনির্মাণের জন্য, নীতি নির্ধারণের জন্য প্রথম সিদ্ধান্ত নিতে গেলে প্রশ্ন করতে হয়, জানতে হয় যে আমি কে, আমার পরিচয় কি, কার জন্য এই নীতি নির্ধারণ করছি। সেই পরিচয় আজকে আমাদের এই প্রিয় জন্মভূমি বাংলাদেশের ভূখণ্ডে আমরা যারা বসবাস করি, 90-এর বেশি শতাংশ মানুষ হচ্ছে আমরা মুসলিম। আমরা মুসলিম বলে দাবি করি, আর আমাদের মালিক, আমাদের রব, আমাদের ইলাহ হচ্ছেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। এই তো আমাদের সবচেয়ে বড় পরিচয়।
ভাই, একটু লড়াচড়া করেন না,
আর তিনি আমাদের পরিচালনা করার জন্য, হেদায়েতের জন্য
তো এখানে আমি স্থিরভাবে দাঁড়ায় থাকবো। তো আপনি তো আগে বলছি সরেন, কারণ এই লড়াচড়া করতে হবে, এটা তো আমি জানি।
সেই মহান সত্তা আল্লাহ পাক, যিনি আমাদেরকে হেদায়েতের জন্য তার প্রিয় নবীকে পাঠিয়েছেন।
আচ্ছা, আমি এমনি আমি কি এমনি লড়বো না? তা আমি এমনি স্ট্যান্ড।